প্রিয় দর্শক, আমি সুরজিৎ, শুরু করছি নতুন একটি ভিডিও। আমাদের পাশের দেশ বাংলাদেশ ভারতের চিকেন স্নেক অর্থাৎ শিলিগুড়ি করিডোর দখল করার চেষ্টা করছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে বাংলাদেশে, আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব।
বাংলাদেশের একজন উপদেষ্টা পদে রয়েছে, যেখানে তিনি 17ই ডিসেম্বর বুধবার বক্তব্য রেখেছিলেন। দেখেছেন হয়তো বক্তব্যটা অনেকে দেখলেন। সেখানে শিলিগুড়ির যে করিডোর রয়েছে চিকেন স্নেক, সেটা দখল করার চেষ্টা করছে। এর প্রস্থ মাত্র বাংলাদেশের বর্ডারের সাথে 20 থেকে 22 কিলোমিটার। তার পাশে রয়েছে নেপাল, ভুটান, বাংলাদেশ, এই তিনটি দেশের সাথে এই চিকেন স্নেক শিলিগুড়ি করিডোর যেখানে মিলনস্থল অর্থাৎ রয়েছে। এবং আমাদের শিলিগুড়ি করিডোরের মধ্যে 7টি রাজ্য, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, আরও অরুণাচল প্রদেশ, আরও যে রাজ্যগুলি রয়েছে তারা দখল করার চেষ্টা করছে। এবং অনেক দিন ধরে তারা কিন্তু এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু তারা বারবার ব্যর্থ হচ্ছে। তারা যেমন ফারাক্কা ব্রিজের অপর প্রান্তে বাঁশের সাঁকো তৈরি করে ভারতের ফারাক্কা ব্রিজের বিপরীতে একটা বাঁধ তৈরি করার চেষ্টা করছে, সেরকম কিন্তু তাদের কিন্তু টাকা পয়সা না থাকুক, মুখে বড় বড় ভাষণ রয়েছে। নমস্কার, এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। শেষ পর্যন্ত দেখলে অবশ্যই একটি কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।